কি মামার নাকি?
হ্যাঁ।
এটা একারে গিয়া করিয়া না নুমান নুমান গিয়া রফি ও কি মূলত কি এসব কে কে ভালো হ্যাঁ
এটা তো দেশি সাগর কালার বাগান মনে হয় না ভাইয়া?
জি জি, এটা দেশি সাগর কলার বাগান, একদম ফ্রেশ বানানাগুলি আমাদের কাছ থেকে পাবেন সবসময়। এখানে সবসময় আমরা ফ্রেশ রাখি, সবসময় আমরা এখান থেকেই আহ, শহরে গ্রামে সব জায়গায় সাপ্লাই দেয় আর কি।
সাপ্লাই দেন। ও আচ্ছা, তো আপনারা এখানে এগুলো আপনার এক চড়া আর কি, এগুলা কত টাকা আপনারা পাইকারি দামে বিক্রি করেন?
এটা বিভিন্ন ধরনের, যেটা একটু ভালো আছে, এখানে কিছু দাগের মাল আছে, বিভিন্নটা বিভিন্ন রকম প্রাইস আর কি। তিনশো টাকা, চারশো টাকা ফোড়া ইয়া ফোড়া আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা আপনাদের এখানে যদি কেউ যদি এখান থেকে এসে যদি আপনাদের ফার্ম থেকে যদি কলা এসে নিয়ে যেতে চায়, তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দিবেন একটু বলেন।
আমরা মূলত ওইরকম বিক্রি করি না, তারপরেও যদি কেউ আসে আমরা তো ফেরত করতে পারি না, দিব। আমরা মূলত বিক্রি করি ওই পার্টিদের থেকে বিক্রি করি আর কি বেশিরভাগ সময়।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
দর্শক আপনারা দেখুন, এই বাগানটা হচ্ছে আপনার ছদাহা ইউনিয়নের মধ্যে পড়ছে। একটু আগে আমরা একজন গোয়ালির সাথে কথা বলছিলাম, সরি একজন খামারের লোকের সাথে। এটা এই বাগানটাও কিন্তু ওদের দখলে, ওরা গরুর খামার করে, পাশাপাশি এখানে কলা বাগান করে। মনে হয় ওই খামারটাও আপনাদের না?
জি জি।
আচ্ছা, এখানে আরেকজনের সাথে কথা বলছিলাম, উনি মনে হয় খামারে দেখাশোনা।
হ্যাঁ, উনি খামারের দেখাশোনা করে, উনি ওদিকে দেখে, ওদিকে এদিকেও দেখে, সমস্যা নাই।
ও আচ্ছা, আপনি
আমাদের আরো কয়েকজন লোকজন আছে, সবাই মিলে ইয়া করে আর কি।
ও ও আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা যদি পাইকারি দামে যদি আপনাদের জন্য যদি কলা দেশি সাগর কলা যদি আপনাদের দরকার হয়, আপনারা এখানে আসবেন, কেনাকাটা করবেন। এটা হচ্ছে ছদাহা ইউনিয়নের মধ্যে পড়ছে, মাওয়া ডেইরি ফার্ম। এই এরিয়াটা হচ্ছে মাওয়া ডেইরি ফার্ম, ছদাহা ইউনিয়ন।
তো যাবো এটা কালা তালা বেচতাম নয়। <laughs> যাও যাও তোমার আহাম ঝামেলা করতে নয়।
কলা ব্যবসায়ী বাড়ি ব্যবসা লস দিয়ে বেশি কি গ্যাস করে গিয়ে দিয়ে কথা।
এখানে একেবারে সামনে একটা কলা বাগান দেখা যাচ্ছে বিশাল।
গিয়ে দে।
তো এটার মালিকের সাথে আমরা কথা বলবো। কলার পুরা এখানে যতগুলো আছে আমরা পাইকারি দামে সব কলাগুলো নিয়ে নিব। ওনার থেকে আমরা একটু জিজ্ঞেস করব উনি এত হতাশ কেন আজকে, কলা বিক্রি করতেছে, টাকা পাচ্ছে, এরপরও এত হতাশ কেন একটু বলবেন।